সূরাতুত তাওবা, সূরা নাম্বার নয়, আয়াত নাম্বার চব্বিশ। আল্লাহ বলেন, কুল, আয় নবী আপনি বলুন, ইন কানা আবাউকুম, তোমাদের বাবারা, তোমাদের মায়েরা। আটটা জিনিসের কথা এখানে আল্লাহ বলছেন। এক নাম্বার হচ্ছে পিতামাতা, দাদা দাদি, নানা নানি যারা আছে, আমাদের পূর্বপুরুষ, আমাদের প্রধান সিঁড়ি। দুই নাম্বার হচ্ছে আমাদের সন্তান সন্ততি, নাতি নাতকুর, আমাদের যারা অধ অধস্তন যারা আছে, আমাদের ফুরু, আমাদের শাখা যারা আছে। তিন নাম্বার হচ্ছে আমাদের ভাই বোন যারা আছে, আমাদের বন্ধু বান্ধব যারা আছে। চার নাম্বার হচ্ছে আমাদের স্ত্রী বা স্ত্রীর জন্য স্বামী, জাউজ মানে স্পাউস, সঙ্গী, এটা স্বামীও হতে পারে, আমাদের স্ত্রীও হতে পারে। আর পাঁচ নাম্বার হচ্ছে আশিরাতুকুম, তোমাদের আত্মীয় স্বজন যারা আছে, আমাদের চাচা ভাতিজা বা আমাদের খালা খালু মামা মামি যারা আছে, এরা আশিরা। আর ছয় নাম্বার হচ্ছে ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা, আমাদের ধন সম্পদ, জায়গা জমিন। আর সাত নাম্বার হচ্ছে তিজারা, ব্যবসা বাণিজ্য, যা লাভ ক্ষতির ভয় আমরা করি। আর আট নাম্বার হচ্ছে ওমাসাকিনু তারদাউনাহা, আমাদের ঘর বাড়ি যা আমরা খুব পছন্দের করে গড়ে তুলি, বানিয়ে তুলি, আমাদের ঘরের পেছনে যে কোরবানিটুকু হয়। আল্লাহ বলতেছেন যে এই আট জিনিসের কথা আমি বলতেছি, ভালো করে খেয়াল করো ভাই। এই আট জিনিস সবার মুখস্থ হয়েছে তো? কি কি বলেন তো? এক নাম্বার পিতামাতা, দুই নাম্বার সন্তানাদি, তিন নাম্বার না তিন নাম্বার হচ্ছে ভাই বোন। এখানে ভালোবাসার সিঁড়ি আল্লাহ তাআলা বলে দিয়েছেন কে কত বেশি মানুষকে ভালোবাসবে। বলে পৃথিবীতে সবচেয়ে বেশি ভালোবাসবে কাকে? পিতামাতাকে, তারপরে সন্তান সন্ততি। সন্তান সন্ততি আগে নাকি পিতামাতা আগে বলেন তো? আমি আমার আব্বা আম্মাকে নিয়ে গত বছর হজ করেছি। তো আব্বা আম্মার সাথে প্রায় বিয়াল্লিশ দিন এক ছাদের নিচে ছিলাম মক্কা মদিনায়। আহ আমার এই জীবনে এতদিন, এই ছোট্ট জীবন ছাড়া, শৈশব ছাড়া এত মানে এনজয় করেছি এই দিনগুলো। মানে মন চাচ্ছিল যে আমি আমার সারা জীবনটা আব্বা আম্মার সাথে জড়ায় রাখি, সারা জীবনটা যেন আমি আমার আব্বা আম্মার সঙ্গে এভাবে এক ছাদের নিচে থাকি। কিন্তু চাকরির কারণে, খেদমতের কারণে থাকা হয়ে ওঠে না। আব্বা আম্মা বাড়ি থাকেন। তো আব্বা আম্মাকে আমি যে গল্পটা শোনাবো, মসজিদে নববী রওজা জিয়ারত করে রওজার ঠিক সামনে মুস্তাশফা আল হেরেম, হেরেমের হসপিটাল আছে। আব্বা আম্মাকে নিয়ে গেলাম, ওনারা দুজনে শিখ হয়ে গেছেন, অসুস্থ হয়ে গেছেন।
তো এক ডাক্তার সাহেব আমাকে লম্বা সময় দিছেন, যখন জানতে পারছেন যে ইনি আমার আব্বা, ইনি আমার মা, তো আমার আব্বা আম্মাকে এক পাশে বসাইছেন আর আমাকে এক পাশে বসাইছেন। তো আমাকে নসিহত করতেছেন, বলতেছেন যে হ্যাঁ আবুক, এই যে তোমার আব্বা। আমার আব্বা একজন ইমাম খতিব, আমাদের বাড়ি মোল্লাহাট, খুলনা বাগেরহাট জেলায়, ওইখানে উপজেলা মসজিদে আমার আব্বা ইমামতি করেন। তো আমার আব্বাকে দেখিয়ে বলতেছে যে তুমি তো তোমার আব্বাকে নিয়ে হজ উমরা শেষ করলা, তো এখন আরাফাও শেষ করছো, মিনাও শেষ করছো, আমি ডাক্তার হিসেবে তোমাকে একটা নসিহত করে দিই, তুমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আসছো অবশ্যই। আমি জি নাম ইয়া শেখ, লা শাক্কা ফি, আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আসছি। বলে তুমি আল্লাহর সন্তুষ্টি চাও, হাদা আবুক, এই যে তোমার আব্বা, এই তোমার আব্বার সন্তুষ্টির মধ্যে তোমার আল্লাহ সন্তুষ্টি রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। তুমি তোমার আব্বাকে সন্তুষ্ট করো। প্রবাসী ভাইরা অনেকে আছেন, বাবা এত কষ্ট করে আপনাকে প্রবাস জীবনে পাঠিয়েছেন, আহ লাখ লাখ টাকা খরচ করে কয়েক বছর যাওয়ার পরে বাবাকে ফোন করে জানায়, বাবা আমার তো সংসার বড় হয়ে গেছে, আপনার নাতি নাতকুরো বাড়ছে, তো এখন তো আর টাকা পয়সা দেওয়া সম্ভব না। আছে না আছে না এরকম? আপনাদের এই চাঁদপুরে নাই মনে হয়, আমাদের ওদিকে আছে। কিন্তু আপনার বাবার জীবনটা কোরবানি কইরা, আহ আমার ডাক্তার সাহেবের কথা শুনে আমার চোখে পানি চলে আসছে। আমার আব্বাকে লক্ষ্য করে বলতেছে, তুমি তোমার আব্বাকে জানাও, উনি আরবিতে বলতেছেন যে তুমি তোমার আব্বাকে জানাও, আমার সামনে বুঝাও যে ওগো আব্বা, আপনার সন্তুষ্টি যদি আমার উপর থাকে তাহলে আমার মালিক নাকি সন্তুষ্ট হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আমার মা পাশে আছেন, আমার মাকে লক্ষ্য করে বলতেছেন, হাদা উম্মুক, এই যে তোমার মা, বাড়িতে যাচ্ছ, মদিনা শেষ করে যাও, কিন্তু তোমার জান্নাত তোমার এই মায়ের পায়ের নিচে রেখে দেয়া হয়েছে। সুবহানাল্লাহ, একটু আস্তে কর। তুমি জান্নাতের জন্য খুঁজতাছো, ঘুরতাছো, মক্কা মদিনায় আসছো, লাখ লাখ টাকা খরচ করে তুমি মক্কা মদিনায় আসছো, কিন্তু জান্নাত কোথায়? মায়ের পায়ের নিচে। সারা জীবন মায়ের পায়ের নিচে তুমি তোমার জান্নাত খুঁজবা। ডাক্তার সাহেব বলতেছেন, তোমার আম্মাকে বলো যে আমি তোমাকে কি বলছি। আমার আব্বাকে আমি বাংলায় বললাম, আব্বা যান। ডাক্তার সাহেব বলতেছেন, আপনি যদি আমার উপর রাজি হন তাহলে আমার মালিক রাজি হয়ে যাবে। আমার আম্মাকে আমি বলতেছি, আম্মা যান, আপনার পার নিচে আমার জান্নাত।
ডাক্তার সাহেব আব্বা আর ছেলের খেলা দেখতেছে, আমার আব্বা আমাকে জড়ায় ধইরা ডাক্তার সাহেবকে বলতে বলতেছে, বাবা যান, তুমি তোমার ডাক্তার সাহেবকে বলো তোমার রব যেন তোমার উপর রাজি হয়ে যায়, কারণ আমি তোমার উপর রাজি আছি, তোমার উপর সন্তুষ্ট আছি, তোমার রব যেন তোমার উপর রাজি হয়। আল্লাহ তাআলা এই আয়াতকে সাজাইছেন, সবার আগে আব্বা আম্মাকে আনছেন। কাকে আনছেন বলেন তো? বহুত নেমো খারাপ আছে, আব্বা আম্মার হক বুঝে না, লাখ লাখ কোটি কোটি হাজার হাজার কোটি টাকার মালিক, কিন্তু আব্বা আম্মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসে না নাই? কিন্তু বহুত মানুষ আছে অল্প টাকা ইনকাম, কিন্তু বরকত দেওয়ার মালিক কে বলেন? জীবনে আমি ভাবতে পারি নাই যে আব্বা আম্মাকে নিয়ে এভাবে এক ছাদের নিচে আরাফার ময়দানে মিনায় আমি আব্বা আম্মাকে নিয়ে, আমি গরিব মানুষ, এভাবে জমে যেতে পারবো, কিন্তু কে নিছেন বলেন? বহুত ওলামায়ে কেরাম পাবেন, অল্প টাকা বেতন, মসজিদের বেতন আর কতটুকু, কিন্তু আব্বা আম্মাকে ছাড়ে নাই, আব্বা আম্মাকে ছাড়ে নাই। এজন্য দিন শিখার দরকার আছে না নাই বলেন? বাচ্চাদেরকে আমরা কোথায় পড়াবো আগে বলেন? দিন শিখাবো আগে, কোরআনের জ্ঞানটা আগে দেন। কারণ কোরআনে আল্লাহ বলতেছেন তোমার বাবা মামার মোহাব্বত সবার আগে, দুই নম্বরে তোমার সন্তান সন্ততি, তিন নম্বর কে বলেন? স্ত্রী, তিন নম্বর কি? ভাই বোন। ভাই বোন, কারণ ভাই বোন তারা না আসলে তো আমার স্ত্রী আসতো না, আমার আব্বা আম্মার মাধ্যমে তারা আগে আসছে, ভাই বোন আমার আগে, আমার স্ত্রীর আগে, আমার স্ত্রীও আমার আগে তার ভাই বোন। এটা আল্লাহ তাআলা সাজিয়েছেন এবং তাই হয়। দেখবেন আপনি যতই বিবির পিছনে দৌড়ান না কেন, আপনার বিবি কিন্তু ভাই বোন ছাড়া কিচ্ছু বোঝে না। আছে না এরকম? বহু বেড়া দেখছি যে বউরে এমন ভালোবাসা বাসে যে জীবনের সব কিছু লিখে দিছে, এরপরে এই বেড়ারে লাথি মাইরা থুইয়া চলে গেছে। আছে না না এরকম? আমি আমার বয়ানে বহুত বলি যে দেখেন এই আকামটা কইরেন না যে ভালোবাসার ঠেলায় বউরে সব দিয়ে দিছে। দেখেন আমাদের মহল্লায় এরকম আছে, আপনাদের মহল্লায় নাই মনে হয়। তো কি করছে জানেন? এমন ঘটনা ঘটছে যে স্বামী তো মরে গেছে গা, মরার পরে ছেলে মেয়ে তো নাই, এই স্বামীর সম্পদ বউয়ের মাধ্যমে কারা পাইতেছে কোন তো? তার ভাই বোন পাইতেছে, আফসা পাইতেছে, কিন্তু সম্পদ কার? স্বামীর, বাবা স্বামীর, স্বামীর সম্পদ। কত বড় কপাল পোড়া বলেন। এর বাবা আছে, ভাই বোন আছে, এরা কিন্তু পাইতেছে না, বউয়ের মাধ্যমে সব সম্পদ পেয়ে যেতেছে। কত বড় কপাল পোড়া। কিন্তু জিন্দেগিতে দেখছেন যে কোনো বউ তার সম্পদ স্বামীর নামে লিখে দেয়? তো মহব্বত ভালোবাসার পর্যায় আছে, সিরিয়াল মেনটেন করতে হবে। সিরিয়াল বোঝে না, এর লেগেই তো কপাল পড়ে। আবার এমন বহুত স্বামী দেখবেন সম্পদ তো লিখে দিছে, কিন্তু এখন তারে তার বউ তালাক দিয়ে দিছে, যাও ভাগো। স্বামী প্রবাসে থাকে, জীবনভর বউর অ্যাকাউন্টে টাকা পাঠাইছে, পরকিয়া কইরা বাইকিয়া গেছে না নাই? বহুত আছে এরকম আছে, বহুত আছে, বাইকিয়া গেছে গা আর এক পোলার লাগে সম্পত্তির। তা কি লাভ হইল? আপনি কি করলেন? এই যে কোরআনের আয়াত বোঝেন না, প্রত্যেকটা মহব্বতের পর্যায় আছে। আপনার ভাই বোন আগে, আপনার ভাই বোন মহব্বতের বন্ধন, এটা ছাড়া যাবে না। আজকে মহল্লায় মহল্লায় ভাই ভাই কাজ্জা আছে না নাই? বহুত কাজ্জা আছে, ভাই ভাইয়ের সম্পত্তি আটকায় রাখছে, এরকম আছে না নাই? আমাদের এলাকায় আছে, ভাই ভাই মারামারি করছে, মাইরা ফেলছে, কিন্তু স্বামীকে তালাক দিছে স্ত্রী, এরকম আছে। আমার এক মুসল্লি আইসা একদিন বলতেছে যে হুজুর, আমার বড় ছেলেটা আমারে মারে, আমারে দেয়ালের মধ্যে আমার মাথা ধরে ঠুনোয়, নাউজুবিল্লাহ আমি জানি। আর আমার আর একটা ছোট পোলা আছে, দুই পোলার মধ্যে অনেক গ্যাপ, বাচ্চা নিছি বেশি বয়স হইয়া একটা নিছিলাম শুরুতে, আর একটা নিছিলাম লাস্টে গিয়ে। এখন তো বাচ্চা নেওয়ারও একটা সংস্কৃতি চালু হয়েছে। বাচ্চা কাচ্চা কয়জন? কয় না হুজুর এখন নেই, নেব, একটু ইস্টাবলিশড হই। জীবনেও কিন্তু ইস্টাবলিশড হবে না। বাচ্চার কন্ট্রোল কি আপনার হাতে নাকি মালিকের হাতে? কন্ট্রোল তো আপনার হাতে চলে গেছে, তা আপনি কোন কে জানি নেই, জেন্দেগি তো বাচ্চা হয় না। এরকম বহুত আছে যে এখন তাবিজ তোমার দিয়েও কোনো লাভ হয় না। হুজুর বাচ্চা হচ্ছে না, কি আর কি আর বা তুমি তো নষ্ট করে ফেলছো বাচ্চা এর আগে, তুমি তো বাচ্চা দানি। তুমি একটা ছাগল কিনতে গেলে, একটা গরু কিনতে গেলে আগে দেখো যে এর প্রথম বাচ্চাটা কি ঠিক আছে কিনা। একটা কলা গাছ জন্মায় তো কলা গাছের প্রথম কলাটা সুন্দর হয়, হয় না? কলা গাছে কলা হতে হতে বয়স হতে হতে আর কলা ভালো হয় না। তুমি তোমার স্ত্রীর ক্ষেত্রে এই জিনিসটা কেন বুঝলা না যে নতুন চারা এর ভেতরে এখন যা জন্ম নিবে উর্বর হয়ে জন্মাবে, এটা পরিপূর্ণ পুষ্ট হয়ে জন্মাবে। তোমার এই কপাল পোড়াতে কিরা কইছে? তো বিশাল বড় গ্যাপ। বড় পোলা আমার মাথা ঠুনায়, আর আমার ছোট ছেলেরে ও স্ট্রেট ফরওয়ার্ড বলে দিছে যে ওরে মেরে ফেলবে সে এক সময়, কোনো এক সময়। আমাকে বলতেছে যে বাবা তুমি একদিন লাশ দেখবা, আর তোমারে আমি মারবো না, কিন্তু তুমি মরার অপেক্ষায় আমি আছি। যেদিন তুমি মরবা, যে সম্পদ তুমি আমার মার নামে লিখে দিছো, আমার মারে সেদিন ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়ে সব সম্পত্তির এই পুরা পাঁচতলা বাড়ির মালিক আমি হয়ে যাব, আমি ছাড়া আর কেউ নাই। হুজুর আপনার কাছে কোনো তদবির আছে? একটু যদি মেহরবানি করে কোনো তদবির দিয়ে আমার এই পোলাটারে যদি একটু মাইরে দিতে পারতেন, ওরা মাইরে ফেলতে চাই আমি, আমি তো কুপায় মারতে পারুম না, তো আপনি একটু তাবিজ তোমার দিয়ে একটু মাইরে দেন। চিন্তা করছেন? কিন্তু ভুল কোথায় বলেন তো? ওই যে আল্লাহর বিধানের উপরে হাত লাগাইছে। আল্লাহর হাবিব বলছেন সত্তর বছরের বেঈমান নাফরমান, কিন্তু মরার আগে তওবা করছে, আর আল্লাহর যে বিধান, জমি জমা ভাগ বন্টন যেভাবে আল্লাহ সাজিয়েছেন সেভাবেই রেখে দিয়েছে, এর ভিতরে কোনো দাগাদাগি করে নাই। এই আবু দাউদ শরীফের হাদিস, সহিহ হাদিস, ঠাকুরমার ঝুলির গল্প শোনাচ্ছি না আপনাদেরকে। আল্লাহর হাবিব বলছেন যে সত্তর বছরের জীবনের সব নাফরমানি মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ, একটু আসতে বলেন। শুধু একটা আমল, কি আমল? যে আমি আমার সম্পদের মধ্যে দাগ লাগাবো না, যেভাবে আছে সেভাবে রেখে মরবো, আল্লাহর বিধান অনুপাতে বন্টন হবে, তাহলে জীবনের সব গুনাহ মাফ হয়ে যায়। কিন্তু অন the other hand, অন্যদিকে সত্তর বছরের ইবাদত বন্দেগী করছে, কপাল কালো করে ফেলছে, সিজদা দিতে দিতে অনেকগুলো হজ করছে, উমরা করছে, কিন্তু মরার আগে কলম দাগায়া হক নষ্ট করছে। চিন্তা করছে মেয়েরা জামাই বাড়ি চলে যাবে, ওদের দরকার নেই, আমি আমার সব পোলারে লিখে দিয়ে যাই। আবার অনেকে চিন্তা করে বড় পোলা সে তো এস্টাবলিশড হইছে, সে তো আলাদা থাকে, তো আমি আমার ছোট্ট পোলারে আমি একটু বেশি লিখে দিয়ে যাই। আছে না এরকম অনেকে? বিভিন্ন রকমের রেওয়াজ রুসুম আমাদের মহল্লাগুলোতে, আমাদের উম্মতের মধ্যে আসে। কিন্তু আল্লাহর হাবিব কনফার্ম করছেন যে তুমি কনফার্ম জাহান্নামী। তুমি যে দাগ লাগাইছো, তোমার এই দাগ লাগানোর কারণে তুমি কনফার্ম জাহান্নামী, তোমার জীবনের সব আমল নষ্ট হয়ে গেছে। তো দোস্ত, আয়াতে কারিম থেকে কোথায় যাচ্ছিলাম? আয়াতে মহব্বতের পর্যায় দেওয়া হয়েছে। তো এক নম্বর ভালোবাসবো কারে বলেন? আব্বা আম্মারে। দুই নম্বরে না, দুই নম্বরে সন্তান সন্ততি, তিন নম্বর কারা? ভাই বোন, চার নম্বর স্ত্রী, আর স্ত্রী স্বামীকে। পাঁচ নম্বর হচ্ছে দোস্ত ওয়াশিরাতুকুম, অন্যান্য আত্মীয় স্বজন, আমাদের অন্য যারা আছে তারা। আর ছয় নাম্বার হচ্ছে কারা বলেন তো? আমওয়ালুন ইকতারাফতুমুহা, সম্পদের প্রতিও মায়া মহব্বত থাকবে, কিন্তু এটা কোন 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 পর্যায়ে? সম্পদ ছয় নম্বরে গিয়ে থাকবে। সাত নাম্বার হচ্ছে তিজারা, আমাদের ব্যবসা বাণিজ্য। ব্যবসা বাণিজ্য কি সবার আগে নাকি সাত নম্বরে? আট নম্বরে হচ্ছে ওয়ামাসাকিনু তারদাউনাহা, আমাদের ঘর বাড়ি, আমাদের পছন্দের ঘর বাড়ি, এটা আট নম্বরে নিয়ে ফেলছে। কিন্তু মহব্বত এই আটটা সিকোয়েন্সে সাজায়া এখন আল্লাহ যেটা বলবে যে এই আট মহব্বত এক পাশে, আর আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদ, তোমার আল্লাহ আর তোমার রাসূল, আল্লাহর রাস্তার রাসূলের মেহনত, এটা এক পাশে, এটা সবার আগে। সবচেয়ে মহব্বত কাকে বেশি করতে হবে বলেন তো ভাই? আল্লাহকে। এই আট মহব্বত সাজানোর পরে আল্লাহ সাজিয়েছেন যে এই আট মহব্বত, এই আট ভালোবাসা তুমি একদিকে রাখো, আর সবার চেয়ে বেশি ভালোবাসো কারে? আমি আল্লাহকে। তারপরে রাসূলকে। তারপরে আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য, ভালোবাসা। আল্লাহ এবং তার রাসূলের ভালোবাসায় তাকে, তার গোলামিকে ভালোবাসা। তার মানে সবার আগে আমাদের তিনটা ভালোবাসা রাখতে হবে। এক নম্বর হচ্ছে আল্লাহর ভালোবাসা, দুই নম্বর হচ্ছে কার ভালোবাসা বলেন? রাসূলের ভালোবাসা। আর তিন নম্বর হচ্ছে শুধু আল্লাহকে ভালোবাসলে হবে না, আল্লাহর গোলামিকে ভালোবাসতে হবে। আল্লাহ এই মুহূর্তে আমার উপরে কি আদেশ করতেছেন, রাসূলের গোলামিকে ভালোবাসতে হবে, রাসূলের সুন্নাতকে ভালোবাসতে হবে। এটা হচ্ছে তিন নাম্বার। এই তিনটা ভালোবাসাকে সবার আগে রেখে তারপরে ওই আটটা ভালোবাসা পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ বলছেন যদি না পারো তাহলে ফাতারাব্বাসু, দাঁড়াও, হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরি, মরো, মরার পরে তোমারে দেখামু। তোমার কি মরতে হবে না? হবে না। জিন্দেগিতে কেউ ছিল? জিন্দেগিতে কেউ বেঁচে থাকতে পারে নাই। यही हम सब मुसाफिर है, वही आखिर ठिकाना। यही हम सब मुसाफिर है, वही आखिर ठिकाना। कोई आगे रवाना है, कोई पीछे रवाना। दुनिया।